রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব অথবা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা ছিল, ঠিক হয়েছিল শিক্ষক দিবসের দিন, অর্থাৎ 5ই সেপ্টেম্বর সরকারের তরফ থেকে এই টাকা পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। কিন্তু পড়ুয়াদের চিন্তা বাড়িয়ে টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করে নতুন বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। রাজ্য সরকার 2021 সাল থেকে এই প্রকল্প চালু করেছে। তরুণের স্বপ্ন নামে প্রকল্পের হাত ধরে প্রথম দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা শুরু হয়। সেই কথা এই বছরও বজায় রেখেছে। তবে এর পাশাপাশি এই বছর আবার একাদশ শ্রেণীর পড়ুয়াদেরও টাকা দেওয়ার ঘোষণা করেছে রাজ্য সরকার। চলতি বছর পড়ুয়ারা টাকা কবে পাবে তা নিয়ে বেশ কয়েকদিন ধরে জল্পনা চলছিল। আর সেই সকল জল্পনার মাঝে হঠাৎ রাজ্য সরকার জানায় 5ই সেপ্টেম্বর টাকা দেবে, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। এরই পরিপ্রেক্ষিতে রাজ্যের সমস্ত স্কুলের ট্রেজারির টাকা পাঠানোর কাজ সেরেও ফেলা হয়। কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসে মঙ্গলবার শিক্ষা দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে এই টাকার প্রদানের পরিকল্পনা বাতিল রাখল। ইতিমধ্যে এই বিষয়ে রাজ্য সমস্ত ট্রেজারির নির্দেশ দেওয়া হয়েছে যে, তবে বিজ্ঞপ্তি স্পষ্ট নয় কেন এই টাকা দেওয়ার পরিকল্পনা বাতিল করা হয়েছে। তবে বিজ্ঞপ্তিটিতে স্পষ্ট নয় কেন এই টাকা দেওয়ার পরিকল্পনা বাতিল করা হয়েছে। পাশাপাশি স্পষ্ট নয় এই টাকা আদৌ দেওয়া হবে কি না, নাকি পুরো প্রকল্পে বাতিল করা হচ্ছে। অন্যদিকে স্পষ্ট নয় যদি টাকা দেওয়া হয় তাহলে তা কবে দেওয়া হবে। কেননা এই বিজ্ঞপ্তিতে একমাত্র উল্লেখ করা হয়েছে এমন সিদ্ধান্ত নেওয়ার পিছনে রয়েছে প্রশাসনিক কারণ। আরেকবার একটু মনে করে দিতে চাইবো যে প্রশাসনিক কারণ, এতে কোনো রাজ্যের বা কারো কোনো হাত নেই, এটা প্রশাসনিক কারণ, এটাই লেখা আছে এখানে। ট্যাবে টাকা দেওয়ার দিনক্ষণ ঠিক করা এবং তারপর আবার তা প্রত্যাহার করা নিয়ে এমন শুরু হয়েছে ধোঁয়াশা। এখন পর্যন্ত পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 87টি ট্রেজারির অ্যাকাউন্টে 1333 কোটি টাকা বেশি খরচের নির্দেশ পাঠানো হয়েছে। তবে এসবের মধ্যে এমন এমন সিদ্ধান্ত নানান প্রশ্ন তুলতে শুরু করেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি আরজিকর কাণ্ডের পর যেভাবে বিভিন্ন জায়গায় সরকারি অনুদান প্রত্যাহার করতে দেখা যাচ্ছে, তারই পরিপ্রেক্ষিতে ধীরে চলো নীতি অনুযায়ী রাজ্য সরকার এমন সিদ্ধান্ত নিচ্ছে? দেখুন বন্ধুরা, এতে কিন্তু এখনও কোনো সঠিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু যখনই টাকাটা ছাড়বে আমরা সবার আগেই আমাদের চ্যানেলে তুলে ধরবো। তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দেবেন এবং আমাদেরকে সঙ্গে থাকবেন, এবং যখনই আপডেট পাবেন আমরা সঙ্গে সঙ্গে আপনাকে জানানোর চেষ্টা করব। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।